আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়াসসালাতু লি আহলিহা, আম্মা বা'দ। সম্মানিত ভোলা দুই আসন তথা বোরহানউদ্দিন দৌলতখানবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাওলানা মুফতি মোহাম্মদ ফজলুল করিম, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোলা দুই আসনের জামাত মনোনীত সংসদ প্রার্থী। আমার প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। সম্মানিত বোরহানউদ্দিন ও দৌলতখানবাসী, আপনারা জানেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি আজ থেকে চুয়ান্ন বছর আগে স্বাধীন হয়েছিল, কিন্তু এযাবৎ পর্যন্ত যারাই সরকার পরিচালনা করেছে তারা দেশে শান্তি, সহমর্মিতা এবং জনগণের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ব সৃষ্টি না করে তারা এখানে মানুষকে শতধা বিভক্ত করেছে। এটি তাদের শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, পাকাপোক্ত করার জন্য একটা হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করেছে। এখানে হত্যা, ধর্ষণ, নারী নির্যাতন, শিশু ধর্ষণ, চাঁদাবাজি, দখলদারিত্ব এটি নিত্য নৈমিত্তিকের ব্যাপার। বিগত সরকারের অপসারণের পর আমরা যেটা আকাঙ্ক্ষা করেছিলাম যে এখানে শান্তি ও নিরাপত্তার পরিবেশ এবং আবহ বিরাজ করবে, কিন্তু সে আশায় গুড়ে বালি। প্রতিনিয়ত এই সমস্ত অত্যাচার, অন্যাচার, অনাচার, গরিবের উপরে ধনীর জুলুম, ক্ষমতাসীনদের পক্ষ থেকে সাধারণ জনতার উপরে জুলুম এবং অত্যাচার, এটা এখন এমন এক পর্যায়ে গিয়েছে যেটা এখন অসহনীয় এবং দুর্বিষহ। এটার মূল কারণ হচ্ছে কয়েকটি। তার মধ্যে একটা হচ্ছে এদেশে অতীতে যারা শাসন করেছেন তাদের এই ব্যাপারে কোনো কমিটমেন্ট ছিল না এবং এই ব্যাপারে তারা দেশ ও জাতিকে একত্র করে একটা অগ্রগতিশীল জাতি গঠন না করে বরং এখানে তারা নিজেদের ব্যক্তিদের এবং নিজেদের দলীয় লোকদের, আত্মীয় স্বজনের অর্থনৈতিক অবস্থাকে ভালো করার জন্য তারা চেষ্টা করেছে এবং কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। এদেশের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে, এদেশের ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করেছে, এদেশে যতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান ছিল সেগুলিকে তারা ধ্বংস করেছে, যার কারণে এখন এই বাংলাদেশে আর কোনো কিছুই সুচারুরূপে চলছে না, কোনো কিছু স্বাভাবিক ফাংশন করছে না। সুতরাং এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘকাল পর্যন্ত এখানে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের হারানো অধিকার এবং তাদের মৌলিক অধিকার যেগুলো আছে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, তারপরে তাদের শিক্ষা, সর্বোচ্চ তাদের বেঁচে থাকার অধিকার, এগুলো নিশ্চিত করতে চায় এবং সকলকে নিয়ে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়।
আপনারা দেখেছেন যে জামাত ইসলামী এর পূর্বে দুজন মন্ত্রী ছিলেন সরকারে এবং তিনটি মন্ত্রণালয় তারা একটা পর্যায়ক্রমে পরিচালনা করেছে। কিন্তু এটা দিবালোকের মতো সকলের কাছে সত্য যে তাদের এক পয়সা দুর্নীতিও খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া একসময় জামাতের প্রায় একুশ জন এমপি ছিলেন, তাদের ব্যাপারেও এ জাতীয় কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পাওয়া যায়নি জামাত ইসলামীর অনেকগুলো উপজেলা চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, তাদের ব্যাপারে এ ধরনের নেতিবাচক কোনো অভিযোগ পাওয়া যায়নি। এ থেকে আমরা বুঝতে পারি একমাত্র জামাত ইসলামের পক্ষেই এদেশে এ ধরনের নেতৃত্ব দেওয়া সম্ভব। জামাত ইসলামের পক্ষ পক্ষেই কেবল এ ধরনের একটি শান্তি ও কল্যাণময় রাষ্ট্র উপহার দেওয়া সম্ভব, অন্যদের পক্ষে নয়। সেটার প্রমাণ আপনারা ইতিমধ্যেই পেয়েছেন। তো সুতরাং আসুন আপনারা জামাত ইসলামীকে সাহায্য করুন, সহযোগিতা করুন, তাদের পাশে থাকুন। সর্বোপরি আমাদেরকে যদি আপনারা নির্বাচন করেন, এখানে যদি আল্লাহ পাকের রহমত হয় এবং জনগণের যদি এখানে আমাদের পাশে থাকার, আমাদেরকে সমর্থন দেওয়ার, আমাদেরকে ভোট দেওয়ার যদি মানসিকতা থাকে, তাইলে আমরা এই দেশের জনগণকে নিয়েই একটা শান্তি ও কল্যাণময় রাষ্ট্র গঠন করার প্রত্যয় আমাদের আছে। ভোলাবাসীর জন্য আলাদা কিছু বিষয় আছে, তার মধ্যে হলো নদী ভাঙ্গন, আরেকটা আছে বরিশাল ভোলা সেতু, তারপরে একটি আন্তর্জাতিক মানের মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপন নিয়ে এবং ভোলার গ্যাস ভোলায় ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য যে সমস্ত প্রচেষ্টা দীর্ঘদিন এখানের ভোলাবাসী বিভিন্ন ফোরামের নামে করছে, আমরাও তার সাথে যুক্ত আছি। যদি আমি নির্বাচিত হই আল্লাহর রহমতে এবং আপনারা যদি এটা করতে পারেন, তাইলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে মহান জাতীয় সংসদে এই ব্যাপারে আমরা আমাদের কণ্ঠ উচ্চকিত থাকবে যতক্ষণ পর্যন্ত এই সমস্ত দাবি দাওয়া আদায় না হবে। তো আমি কথা এখানেই শেষ করতে চাই। আসুন আপনারা আগামী নির্বাচনে জামাত ইসলামীর দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করুন, তাইলে এদেশে শান্তি, সুখী, সমৃদ্ধ একটি দেশ গড়া এবং একটি মানবীয় দেশ গড়া আমাদের পক্ষে সম্ভব হবে। আল্লাহ আমাদের এই মহান আকাঙ্ক্ষাকে কবুল করুন এবং আপনাদেরকেও আমাদের পাশে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।